আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AL HAQUE MEDIA VISION স্বাগতম। আজ আমার ভিডিওর বিষয় আখিরাতের ফসল নাকি দুনিয়ার ফসল। আল্লাহ সুবহানাহু ওয়াতা'আলা সূরা আশ-শুরা আয়াত 20-এ বলেন, যে আখিরাতের ফসল কামনা করে আমি তার ফসল বৃদ্ধি করি, আর যে দুনিয়ার ফসল কামনা করে আমি তাকে তাই দিই, কিন্তু আখিরাতে তার কোনো অংশ থাকে না। এখানে ফসল শব্দ দিয়ে বোঝানো হয়েছে মানুষের কামনা ও পরিশ্রমের ফল। যদি কেউ আখিরাতের জন্য কাজ করে, ইবাদত, সৎকর্ম, আল্লাহ তার জন্য ফল বৃদ্ধি করবেন। আর কেউ যদি শুধু দুনিয়ার স্বার্থ ও লাভ কামনা করে, আল্লাহ চাইলে তাকে দুনিয়ার কিছু দেন, তবে আখিরাতে সে বঞ্চিত হবে। তাই মুসলমানদের লক্ষ্য হওয়া উচিত আখিরাতের সফলতা।